ওকে, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের আমরা আবার খেলতে যাচ্ছি, আবার না হয়তো বা আমরা নতুনবার খেলতে যাচ্ছি যে Eyes The Horror Game. এই গেমটা খুবই পপুলার অ্যান্ড গেমের কনসেপ্ট হচ্ছে এরকম যে আমি একটা বাড়িতে আছি, যে ম্যানশনের মধ্যে আর কি একটা ভূত থাকে অ্যান্ড আমাদেরকে এখান থেকে আর কি কি বলে মানে পটলা কালেক্ট করতে হইবে, যেটা হচ্ছে মেইন আমাদের টাস্ক। আর এই ঘরটা পুরো ভূতের ঘর আর ভূতের ম্যান ভূতের ম্যানশন ডাইরেক্ট কথা বলতে গেলে। আর সেখান থেকে আমাদেরকে পোটলা কালেক্ট করতে হবে আর আমাদেরকে ভূতের কাছ থেকে বাঁচতে হবে অ্যান্ড তারপর এখান থেকে স্কেপও করতে হইবে। গেমটা খুবই মজার আর ইন্টারেস্টিং আছে। তোমরা তোমরা অনেকেই চেনো এই গেমটা, আবার যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, এই গেমটা কিন্তু Eyes The Horror Game আর আসলে খুবই ভালো। আর এখান থেকে আমাদেরকে চোখ কালেক্ট করতে হবে, আর এই চোখ দিয়ে আমরা দেখতে পারবো যে ওই বান্দাটা কোথায়, I mean ভূতটা কোথায়। কারণ এই বান্দার সাথে, I mean ভূতের সাথে চোখের সাথে সম্পর্ক আছে, কারণ এই ভূতটা কোনো সাউন্ড করলে আসে না বা সাউন্ড করা যায়ও না। I guess ভূতটা চলে এসছে, যে কারণে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে ভাই। সিরিয়াসলি ওয়েট সেকেন্ড ভাই, এত পরিমাণে কাঁপে কেন ভাই? ওরে মিউজিক ভাই, কলিজা হাতাই যাবে ভাই, কলিজা হাতাই যাবে। ওকে ঠিক আছে। ও মা গো, না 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 ভাই, শিট, একদম কাছে ছিল, একদম কাছে ছিল, গেছে। ধরো ধরো ধরো, সিচুয়েশনটা বুঝতে হইবে, সব কিছু না থামার আগে আমরা কিছু বুঝতে পারবো না ভাই। ওকে I guess গেছে গেছে ভাই। আর বেশিক্ষণ ধরে আমরা এক জায়গায় দাঁড়াই থাকলে আবার মনে করো ঝামেলা, I mean কিছু হয় না যদিও, কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে থেকে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো ভাই, কারণ ভূতটা ঘুরে ফিরে আবার সেইখানে আসবে যেখানে আমরা আছি, আর সেখানে সেই জন্য আমাদেরকে এখান থেকে তাড়াতাড়ি করে নিয়ে যেতে হবে। আর এটার মধ্যে তিনটে ফ্লোর আছে, একটা দুইটা তিনটা, আমরা আছি ভাই এরম ভয় দেখাইস না ভাই। আমরা আপাতত আছি দুই নম্বর ফ্লোরে, যেখানে আমাদেরকে স্পন করেছে। অ্যান্ড then আমাদেরকে নিচতলা যেতে হবে, যেটা আর কি বলতে পারো একদম আন বেসমেন্টের মতো, তার উপরে হচ্ছে উপরের তলা, ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোর যেটাই বলো তোমরা আর কি। আপাতত ভাই লাইট ফাত ফাত করিস না রে ভাই, এত পরিমাণ ভাই রে, মানে কি বলো ভাই, সম্পূর্ণ ভাই ভয়ঙ্কর। আর গেমের এনভায়রনমেন্টটা তো খুবই ই টাইপের, কি বলো একদম old age type, old house টাইপের মতো একদম। হ্যাঁ, যেখানে ভয় লাগা স্বাভাবিক। আমার কাছে ভয় লাগে না যদিও, কারণ গেমটা খুব ইজি। আর আমার কাছে মাঝে মাঝে ভয় লাগে সাউন্ডের কারণে ভাই। আর বান্দা আমি জানি না বান্দাটা কোথাও, ওকে ওকে ও নিচে আছে, ও যেহেতু নিচে তাহলে আমরা উপরেই যাব। আর এখানে অনেকগুলো পাজল আছে যেগুলো আমরা চাইলে চাইলে সলভ করতে পারবো যদি আমরা চাই, আর না চাইলে তো নাই ভাই। আর আমরা যদি না চাই তাহলে আর কি। What is button is of ওইসে ভাই, অত কথা লাগবে না ভাই। আপাতত আমরা নয়টা পোটলা কালেক্ট করছি, আমাদেরকে টোটাল এগারোটা লাগবে আরও। আর যেটা আমরা I guess এখানে খুঁজলে পাইয়ে যাবো। এখানে একটা no more notes, more notes ভাই, এত জানি এখন নোটস পাইতেছি I guess সম্ভবত। এখানে এটা খোলা যাবে না, উপরে আসিস না ভাই, আর যাই কর।
যেটা ভয় আসলে, যেটার ভয় আসলাম, যেটার ভয়ের মধ্যে আসলাম ভাই, উপরে আইসে ভাই সিরিয়াসলি আমি ওই রুমতে চলে আইছি, আমি জানি না এই রুমটা চেক করার জন্য, কারণ রুম চেক করার জন্য আমি টাইম কম কম পাবো, মানে হুদাই আইসি আমি, এর বাইরে কথা টাইমের কোনো বিষয় না। ওকে রে, ওকে আমি এখানে যেতে পারবো না। ওকে এনিওয়েজ চলে গেছে ও। এখান থেকে অনেক পরিমাণে কোড বাগেরা আছে, এটা একটা চাবি লাগবে, চাবিটা আমরা নিচে পাবো, আমি জানি চাবিটা কোথায় পাবো, নিচেই পাবো। আর তার আগে আমরা ওই রুমটা ভালো করে চেক করে আসি, কারণ ওই রুমটা ঠিক করে। ও মা গো, এটা কি হলো ভাই? সাউন্ডটা কিসের হইলো? আবে I don't know সাউন্ডটা কিসের হইলো। দাঁড়াও, এখান থেকে আমরা একটা আই পেলাম, দেন এখানে কোনো পোটলা থাকার কথা না, এখানে ফোর ডিজিট কোড, এটা কিসের জন্য আমি জানি না ভাই, এটা ফোর ডিজিট কোডটা কিসের জন্য? আর আমরা বলতে বলতে আমাদের কাছে পনেরোটা হয়েও গেছে। আর এইখানে একটা কোড আছে, she seems he looks tired and scared. অনেক মিস্ট্রি আছে যেটা চাইলে আমরা সলভ করতে পারবো, বা অত মাথা কে ঘামায় ভাই। এই জায়গায় আসলে এই শব্দটা মানে এরকম হয়, এরকম আমরা চাইলেও ঢুকতে পারবো না, এরকম ঢোকার কোনো মানে ইনে ইন্টারেস্ট নাই, দরজা দিয়ে রাখছে হুদাই। আর আপাতত আমাদেরকে আর চারটা লাগবে, যদি এখান থেকে দিয়ে দিলেই তো হয়ে যায়। আবে খোল, আমরা আপাতত সেফ আছি, কোনো ভয় বাগেরা কিছুই নেই আমার মধ্যে, মানে ভয় আছে কিন্তু এখন ভয়টা পাওয়ার কোনো দরকার নেই। এখান থেকে টেলিপোর্ট মেশিন আছে, একটা মেশিন না আই গে মানে টেলিপোর্ট করতে পারবো আমরা। ওকে আপাতত নিচে আছে, যেটা মানে খুবই রিল্যাক্স আমি খেলতে পারবো ভাই। আমি অনেকদিন পরেই খেলতে আসি, মানে ভালোই লাগতেছে। ওকে আমরা আপাতত এইখানে আইছি, আর এইখানে আসার ভাই মেজাজটা কার না খারাপ বাজে ভাই, একটা পোটলা দিয়ে বাজাই রাখছে ভাই আমার, সিরিয়াসলি। আবে কি বলবো ভাই, একটা পোটলা লাগে। এখান থেকে টেলিপোর্ট করে, কোথায় যেন টেলিপোর্ট করবে আমারে। ও ড্যাম, এ জায়গায় মানে কি বলবো, ধাত তেরি কি আর এখানে টেলিপোর্ট করা লাগে আমার, অন্য কোথাও চাইলে তো করতে পারতো ভাই টেলিপোর্টটা, বাট এখানে করছে। আমি কি এগুলো খুলছি তো ভাই, বে ধাত তেরি কি জানিও আস আসছে। রিক্স নেবো না ভাই, রিক্স নেওয়া যাবে না। আই গেছে, আসছে মাগো, ও আইয়ে পড়ছে ভাই, একদম আইয়ে পড়ছে, আইয়ে পড়ছে। তার উপরে দেখি আমি দরজা খোলা ভাই। ও মাই গড, একটা পোটলার জন্য এত প্যারা খাওয়া লাগবে ভাই। আমাদের ম্যাপ, এটা হুদাই ম্যাপ, এই ম্যাপটা ম্যাপও আবার কোনো কাজের না যদিও। যাইবে কখন ভাই? আবে দরজা দাঁড়ায় আমি দরজা দাঁড়ায় আমি যেতে লাগি না ভাই। ইয়ার ওখানে যে দুইটা মানে আমি যেখানে গেছিলাম সেখানে ওই যে উপরে যেখানে টেবিল থাকে চেয়ার, সেখানে তোমার দুইটা থাকে, আর ওই যেখানে নিচে তখন তোমার কইলে বুঝবাও না ভাই, আমি হুদাই বকতে আছি। আর এই বান্দা নিচেই আছে খালি ভাই, প্লিজ প্লিজ পাগলামি করলে আমার দৌড়।
ভাই, রান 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 ভাই, একটার জন্য তোমরা যদি আমারে কেন করস ভাই, আইতেছো ভাই। মা গো, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই রান লেখা তো আগে ওঠার কথা ভাই, প্লিজ। আবে ধাত্তারে কি আর গাজা ভাই यार, কোন জায়গায় ভাই ও? মারা খামো, ভালো মতোই খাম মারা। এ বান্দা আমি কই বুঝি না, এ বান্দা খালি ওই গেছি। মারা খামো, মারা খাবো, মারা খাবো, আমি তো মারা খাবো। একটুর জন্য মারাটা খাই না, একটুর জন্য মারাটা খাই নাই, জাস্ট একটুর জন্য ভাই মারাটা খাই নাই। আবে ইয়ার, এর বোতল র্যাট পয়জন গেছো? ওকে বা আর একটা পোটলা কি দেওয়া যায় না ভাই আমার নাকি? এটা খুলছি, খোলা সবই ভাই, আমি খুলছি সবই, জাস্ট মানে তা ভাই কি বলবো, আমার কিছু বলার নাই, আমার কি কিছু বলবো ভাই? আমার টেলিপোর্ট প্লিজ, আমার টেলিপোর্ট এবার নিচে করিস ভাই প্লিজ, যেখান থেকে টেলিপোর্ট করবো আমার নিচে করিস টেলিপোর্ট, I mean একদম আন্ডারগ্রাউন্ডে, কারণ আমার আন্ডারগ্রাউন্ডে যাওয়া লাগবে। আমি যদি নাই যাইতে পারি ভাই তাহলে আমি কোনো পোটলাই কালেক্ট করতে পারবো না। এখানে অন অ্যাভারেজ অনেকগুলো থাকে, আমি তিনটা থাকে এই জায়গা, আমি যে কয়বারে খেলতাম আগে, বাট এইবার আমার কিসমত আমারে বললো এল প্লিজ। ড্যাম ইয়ার কিউ। ওকে ওকে ওকে, ও নিচে, ও নিচে, ও নিচে, ও উপরে, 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 আমি কেউ নিচে ভাই, মাথা গেছে আমার। কোথায় কোথায় ভাই, একটা পোটলা নাই ভাই। ওকে ওকে ওকে, নে, আবে নিতেও পারে নাই ছাগলে। কোথায় ও? মার্গা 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 মার্গা, এই নাই দিছে ভাই, এই নাই দিছো, এই জায়গায় দিছো, শিট ইয়ার। ধরো আমার এখন মতো ওয়েট করা লাগে ভাই এটা লোক, কারণ আমি রান ছাড়া তো আমি যাবো না ভাই, কারণ কোন রিক্স লেগে রে বাবা। ও এই জায়গায় আছে, ও এইখানে আছে, এটা আমি একশোতে পাঁচশো। দাঁড়াও, ওর কোনো আলাপ পাইতেছি না আমি যদিও।
আমার ক্যারেক্টার কাঁপতে আছে ভাই আমার। ও মা গো, ওরে একটুর জন্য ভাই এই ক্যারেক্টারটা মানে কাঁপতে আছে ভয়তে ভাই, কিন্তু আমি কাঁপি না ভয়তে। এ দেখো এখানে ভাই এত পরিমাণে পোটলা রাখা ভাই, এক্সট্রা পোটলা নিলে তো হইতো ভাই, কি বলবো। যাই হোক, কোথায় আমি জানি না, I don't know. Okay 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 please main character একটু দৌড় মার, ম্যারাথন দৌড় মার, দৌড় মার, দৌড় মার, জিতছি জিতছি game. Yes I did it, finally I did it. তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। ও মাই গড ভাই, অনেকদিন পর তো আমি হরার গেম গেম টেম খেলি না, তার উপর এই পারছি। ওকে টেন মিনিটস লাগছে। যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে বলে দাও, ভালো লাগে লাইক করো। দেখাবো নেক্সট কোনো ভিডিওর মধ্যে। যদি তোমরা চাও তাহলে আমি এটা হার্ড মোড, নর্মাল মোড অথবা অন্যান্য চ্যাপ্টার আনলক করে খেলতে পারি। এখন সম্পূর্ণ তোমাদের উপর, তোমরা যদি চাও তাহলে আমি করবো। অ্যান্ড হ্যাঁ, গেস what, bye bye.